আসসালামু আলাইকুম। ওয়েবসাইটের প্রয়োজনীয়তা এখন আর নতুন করে কাউকে বলতে হবে না। বর্তমান ডিজিটাল যুগে ওয়েবসাইট এমন একটা দরকারি জিনিস হয়ে উঠেছে, সেটা এখন কম বেশি সবারই প্রয়োজন পড়ে যদি অনলাইন জগতে তাকে থাকতে হয়। আর এই ওয়েবসাইট খুলতে গেলে যারা নতুন তাদেরকে একটু হ্যাসেল পোহাতে হয়, কখনো ডোমেইন কিনতে, আবার কখনো হোস্টিং কিনতে, আবার কখনো ওয়েবসাইট বানাতেই। কিন্তু একটা ওয়েবসাইট আপনি যদি নিজে ফ্রিতে বানাতে পারেন তাহলে কেমন হয়? মনে হয় খুব বেশি খারাপ কিছু হবে না। সেখানে আপনাকে ডোমেইন হোস্টিং কেনার কোনো ঝামেলা থাকবে না এবং সাইট বানানোর জন্য কারো কাছে যেতে হবে না। একদম ফ্রিতে আপনি একটা ওয়েবসাইট বানাতে পারেন। পূর্বের কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনি একটা ওয়েবসাইট বানানো এবং ডিজাইন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো গুগল এর ব্লগারের মাধ্যমে আপনি স্টেপ বাই স্টেপ একটা প্রফেশনাল ওয়েবসাইট বানাতে পারবেন, সেটাই আমরা দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথম একটা ব্রাউজারে চলে আসলাম। আসার পর এখানে আমরা সার্চ বারে লিখলাম ব্লগার। ব্লগার লিখে যখন আমরা এন্টার দিলাম, এন্টার দেওয়ার সাথে সাথে প্রথম যে ওয়েবসাইট যেটা আসছে আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখান থেকে যে ক্রিয়েট your blog, আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এপাশে আপনার যে জিমেলটা থাকবে জিমেলটা দেখাবে। আপনার যদি অনেকগুলো জিমেল থাকে তার সবগুলো এখানে দেখাবে এবং আপনি যে জিমেলের আন্ডারে এই সাইটটা খুলতে চান সেটা আপনি সিলেকশন করে দিবেন। তো আমি এটা সিলেকশন করে দিলাম। দেওয়ার পর আপনার এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এই নোটিশগুলো কেটে দিবেন। কাটার পর আপনাদেরকে এখানে বলবে choose a name for your blog, আপনার ব্লগসের একটা নাম দিতে হবে। তো ধরেন যে আমরা একটা নাম দিতেছি, তো ধরেন আমরা এটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা নেক্সট করলাম। করার পর এখানে আমরা আবার সেম আমাদের ইউআরএলটা দিতে হবে, choose a URL for your blog. URL বলতে কোনটা? ধরুন যে আমরা যদি কোনো একটা সাইডে আসলাম, আসার পর দেখেন যে এখানে যে ইউআরএলটা আসছে এটাই হচ্ছে আমাদের সেই ইউআরএলটা। তো আমরা যদি আমার ইউটিউবে চলে যাই এবং দেখেন এই যে ইউআরএলটা, এটাই হচ্ছে ইউআরএল। তো আমরা এগুলো কেটে দিচ্ছি। এখন আমরা সেই ইউআরএলটা দিব। তো আমরা আগে দিয়েছিলাম, নাম দিয়েছিলাম নিউজ টিভি, তো সেমটা আমরা এখানে একটা দিয়ে দিব। দেওয়ার পর আমরা একটু বাইরে ক্লিক করব। দেখেন এটা আমাদের নিচ্ছে না, এটা অলরেডি কেউ একজন নিয়ে নিচ্ছে। তো এখন আমাদেরকে অন্য একটা দিতে হবে। তো আমরা আর একটু বাড়াই দিচ্ছি। এখন আমরা আর একটু এখানে কিছু করার চেষ্টা করি। যখন আপনি এরকম কোনো নাম মনে পাবেন না বা খুঁজে পাবেন না, তখন আপনারা আপনাদের নিশ অনুযায়ী কপি করবেন। কপি করার পর আপনারা ডিপসিকে চলে আসবেন। আসার পর এখান থেকে নিউ চ্যাট দিবেন। যখন আপনারা কোনো এখানে নাম অ্যাভেলেবেল পাবেন না বা আপনার আইডিতে আসতেছে না, তখন আপনারা আপনাদের নিশ নামটা কপি করবেন। কপি করার পরে চ্যাট জিপিটি অথবা ডিপসিকে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি ওদেরকে জিজ্ঞেস করে আপনি আইডিয়া নিয়ে নেবেন। আমি এটা দিয়ে দিলাম। তো আমি এর থেকে একটা আইডিয়া নিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমি এখানে হিট করে দিলাম। তো এখন ওরা আমাদেরকে কিছু নাম সাজেস্ট করবে। তো আমরা ওখান থেকে একটা নাম নিয়ে দেখবো যে আমাদের এটা নেয় কিনা। তো চ্যাট জিপিটি আমাকে কিছু নিউজের একটা নাম দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে একটা নাম নিয়ে নিচ্ছি।
তো দেখেন এরপর আমাদের এটা নিয়ে নিয়েছে, যেখানে আর কোনো লেখা আসতেছে না, তার মানে এটা কেউ ইউজ করা নাই। তো আমরা এটা এখন ইউজ করবো। তো এটা করার পর আমরা এখানে নেক্সটে চলে আসবো। এরপরে একটা নাম দিতে হবে, তো আমরা নাম দিব, তো আমরা নামটা দিয়ে দিলাম। এরপর আমাদের এখানে ফিনিশ দিতে হবে। আপনারা মনে রাখবেন ব্লগারের নামটা যত ছোট দিতে পারবেন তত আপনাদের সুবিধা হবে। তো আমি এটা ফিনিশ বাটনে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে আমাদের এখানে কাজ আপাতত মোটামুটি শেষ। আমরা এখন যেটা করব, আমাদের ভিউ ব্লকে দেখবো আমাদের সাইটটা কীরকম হয়েছে। তো দেখেন আমাদের একটা নর্মাল একটা পেজ হয়েছে, এটার মধ্যে কিছুই নেই। তো আমরা এখন এটার মধ্যে একটা থিমস আপলোড করব। থিম আপলোড করার জন্য আমরা থিমে চলে আসব। আসার পর এখান থেকে আমাদেরকে প্রথমে আমাদেরকে থিমটা ডাউনলোড করে নিতে হবে এবং বা আনজিপ করে নিতে হবে। তো আমি আগে থিমে চলে আসলাম, ডাউনলোড আসলাম। এই থিমটা আমরা আমাদের সাইডে আপলোড করবো। তো এটা করার জন্য আমি প্রথমে এটা আনজিপ করে নিচ্ছি, স্টার্ট ফাইল, ওকে। এটা ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা এই ফাইলটা আমরা আপলোড করব। তো এটা করার জন্য আমরা প্রথমে আবার আমাদের সাইডে চলে আসব। আসার পর এখান থেকে থিম থেকে এখান থেকে রেজিস্টার বাটন আসবো। এরপর এখান থেকে আপলোড বাটনে ক্লিক করে দেব। এরপর এখানে আপলোড করার পর আমরা যেটা আনজিপ করেছিলাম ওই ফাইলটা চলে যাব। তো আসার পর এটা আমি ওপেন করব। ওপেন করার পর এখান থেকে নিড মেক ফ্রি ভার্সন যেটা আছে এখানে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর আমরা ওপেন বাটনে ক্লিক করে দেব। এরপর দেখবেন এই পাশেটা রিস্টোর থিম হচ্ছে, এটার জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আমরা একটু অপেক্ষা করি। দেখেন এটা রিস্টোর হচ্ছে। তো রিস্টোর কমপ্লিট হওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো আমাদের এটা রিস্টোর হয়ে গেছে। এখন আমরা দেখি আমাদের ভিউ ব্লকে আসলাম, আমাদের কিছু চেঞ্জ হয় না, আমাদের একটু রিলোড দিতে হবে। তো আমি একটু রিলোড দিয়ে দিচ্ছি। দেখেন রিলোড দেওয়ার সাথে সাথে আমাদের এটা চেঞ্জ হয়ে গেছে। এটার মধ্যে আমাদের যাবতীয় কাজগুলো করব। তো এখন আমরা প্রথমত বেসিক যে জিনিসটা আছে আমরা সেটিংয়ে চলে যাব, বেসিকটা একটু সাজাইনি। এরপর এখান থেকে আমাদের প্রথমে আছে নাম, নামটা আমরা প্রথমে দিয়েছিলাম একটা নাম। এরপর আমাদের এখানে একটা জিনিস আমরা বাড়াইছিলাম, ওটা দিয়ে দিলাম। আমাদের নামটা চেঞ্জ করে দিয়ে দিলাম এবং এটা কপি করে নিলাম। দেওয়ার পর এটা সেভ করে দিলাম। এরপর আসছে ডেসক্রিপশন। আমরা এখানে 500 ওয়ার্ডের মধ্যে একটা ডেসক্রিপশন দিতে হবে। তো আমরা আবার ডিপ থেকে চলে আসলাম। আসার পর আমরা এটাকে রিডাইরেক্ট করে নিচ্ছি। তো আমরা ডেসক্রিপশনের জন্য এটা লিখে দিলাম। দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। তো আমরা এটা কপি করে নিলাম। কপি করার পর আমরা এখানে সার্চে আসছে ডিসক্রিপশানে এসে আমরা এটা দিয়ে দেবো। দেওয়ার পর আমরা এটা সেভ করে দেবো। সেভ করার পর এখানে আমাদের আপাতত কাজ শেষ, আমরা এখানে আর কিছুই করবো না। এখান থেকে আমরা ভিজিবল টু সার্চ ইঞ্জিন এটা আমরা অফ করে দেবো। আমাদের যখন টোটাল কাজ শেষ হয়ে যাবে তখন আমরা এটা ওপেন করে দেবো। এটা যদি ওপেন থাকে তাহলে গুগল আপনার এই সাইটটা ওরা রিভিউ করে ফেলবে এখন, কিন্তু রিভিউ করার পরে দেখবে যে আপনার সাইটে কিছুই নেই, তখন ওরা ব্যাড রিপোর্ট দিয়ে দিবে। তো এই জন্য আমরা এখন এটা আমাদের সাইডে টোটাল কাজ শেষ হওয়ার পর আমরা এটা ওপেন করব। তো এই জন্য আমরা এটা অফ করে দিচ্ছি এবং একটু নিচের দিকে আসবো। এরপর আমরা এনাবল সার্চ ডেসক্রিপশান এটা আমরা ওপেন করে দেবো। ওপেন করার পর এখানে আমরা ডেসক্রিপশান দিয়ে দেবো 150 ওয়ার্ডের মধ্যে। তো ওটা আমরা কোত্থেকে নেব, আমরা এখান থেকে এসে এটা নিয়ে নেব। নেওয়ার পর আমরা এটা দিয়ে দেবো এখানে। দেওয়ার আমরা সেভ করে দিলাম। দেওয়ার পর আমাদের এখানে আপাতত আমাদের কাজ শেষ, আমরা আর এখানে কিছু করব না। আমরা পরবর্তীতে এসে এখানে আমাদের কাজ করব। তো আমরা এখন এটা আপাতত ব্যাকে চলে আসি। এরপর আমরা এখন যেটা করব, আমাদের এখানে লোগোটা চেঞ্জ করব। তো লোগোটা চেঞ্জ করার জন্য আমরা চলে যাব আমাদের canva তে। আপনারা একটা লোগো এখান থেকে বানায় নেবেন। লোগোর সাইজটা আমি বলে দিচ্ছি, ওটার সাইজ হবে যে হাইট হবে 85 এবং ওয়েট হবে 330। এই সাইজে আমরা একটা লোগো বানিয়ে নেব। তো এখান থেকে আমরা ওয়েট দিচ্ছি 330 এবং হাইট হচ্ছে 85। এরপর পিক্সেল থাকবে। এরপর ক্রিয়েট নিউ ডিজাইন, এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা আমাদের নামের মতো করে, তো আমরা এখান থেকে প্রথমে একটা টাইটেল নিয়ে নেব। তো নেওয়ার পর আমরা আমাদের টাইটেলটা এখানে দিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে দেখি আমাদের কোনো এলিমেন্ট আমরা আমাদের মতো করে পাই কিনা। তো আমরা আপাতত এটা নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে শেয়ার, শেয়ার থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে জেপিজি ফুল রেজুলেশন ডাউনলোড। এরপর আমরা আমাদের সাইটে চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা চলে আসবো লেআউটে। লেআউট থেকে একটু নিচের দিকে আসবো। আসার পর এখানে আমরা দেখব লোগো লেখা আছে এবং এখান থেকে আমরা এডিট বাটনে ক্লিক করে দেব। তো আমরা এডিট বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের টাইটেল এবং যে ডেসক্রিপশন দিয়েছিলাম ওটা থাকবে। এরপর একটু নিচের দিকে আসলে এখানে দেখা যাচ্ছে আপলোড ইমেজ ফ্রম কম্পিউটার। তো আমরা এখানে ক্লিক করব, এখান থেকে চুজ ফাইল। এরপর আমরা ডাউনলোডে চলে আসব। আসার পর আমাদের ইমেজটা সিলেকশন করে দেব। দেওয়ার পর এটা হয়ে গেছে। এখন আমরা এটা সেভ দিয়ে দেব। সেভ দেওয়ার পর আবার এই কর্নারে এসে আপনাদেরকে সেভ করতে হবে, না হলে এটা সেভ হবে না বা আপনার সাইডে আপলোড হবে না। তো আমরা এটা এখানে দিয়ে দিব। তো আমরা এখানে সেভ দেওয়ার পর আবার এখানে এসে সেভ দিতে হবে অবশ্যই। এরপর দেখবেন এই পাশে আপনাদের এটা সেভ হচ্ছে। তো এটা হওয়ার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। যখন এটা সেভ হয়ে যাবে তখন আমরা রিলোড দেবো। তো আমাদের এটা সেভ হয়ে গেছে। আমরা আমাদের ভিউ ব্লগে আসলাম। আসার পর আমরা একটু রিলোড দিয়ে দেখি। দেখেন আমাদের এখানে দিয়ে হয়ে গেছে, কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে, আমরা যে আসছে এখানে দিলাম, আমাদের এটা আপলোড হয় নাই। তো আমরা আবার দেবো চুজ ফাইল, ওপেন এবং কি সেভ। এই যে আসছে, এটা তো আমরা সেভ দিলাম, আবার এখানে সেভ দিলাম। আমরা আবার এখানে এসে আবার একটু রিলোড দিলাম, আসছে। তবে আমাদের এটা এই যে একটুখানি দেখা যাচ্ছে আমাদের লোগোটা আসছে, কিন্তু এটা আমাদের ডেসক্রিপশনের নিচে পড়ে গেছে। তো আমরা এটা এখন ঠিক করবো। এটা করার জন্য আমরা আবার এখানে আসবো। এখানে আসার পর আমরা এখানে দিয়ে দেব এই যে ইনস্ট্যান্ট টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন, এটা দিয়ে আমরা সেভ দিয়ে দেব। দেওয়ার পর আবার এখানে সেভ। এরপর আমরা রিলোড দিয়ে দেখি, দেখেন আমাদের এটা একদম পারফেক্টভাবে এটা নিয়ে নিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখন আমাদের চ্যানেলের ভিতরে বা আমাদের সাইটের ভিতরে ফেভিকনটা অ্যাড করব। তো ফেভিকন অ্যাড করার জন্য আমরা আবার সেটিংয়ে চলে যাব। আসার পর আমরা যে ফেভিকন বাটনে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আমাদের ফেভিকনটা আপলোড করার কথা বলতেছে, কিন্তু কথা হলো এখানে ফেভিকনটা আসলে কি? ফেভিকনটা হলো আমরা যে এখানে এই যে ছোট্ট একটা লোগো দেখতেছি, এখানে দেখেন যে আমাদের ডিপসিকের একটা লোগো দেখাচ্ছে, ব্লগারের একটা লোগো দেখাচ্ছে, বা আমরা যদি ইউটিউব ওপেন করে ইউটিউবের একটা লোগো দেখাচ্ছে ছোট্ট করে, এটাই হচ্ছে ফেভিকন। তো আমরা এখন ওইটাই দেখব কিভাবে আমাদের এখানে অ্যাড করা যায়। তো এটা করার জন্য আমরা এখানে আসবো। আসার পর আমরা সার্চ বারে লিখবো ফেভিকন জেনারেটর।
তো আমরা আসলাম, আসার পর আমরা এখানে চুজ ফাইলে ক্লিক করব। এরপর আমাদের লোগোটা ধরিয়ে দেবো, তারপর ক্রিয়েট ফেভিকন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন আমাদের এটা ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এখন এটা ডাউনলোড করে দিলাম। তো আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা আবার আমাদের সাইডে এটা জিপ আকারে হয়েছে, তো আমরা এটা আনজিপ করে নিব। তো আমরা এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর এরপর ওকে দিতে হবে। এরপর এখান থেকে আমাদের এটা যে কোনো একটা নিয়ে নেব আমরা। তো আমরা আবার ফেভিকনে চলে আসলাম। আসার পর সিলেক্ট আইকন এখানে ক্লিক করে দেব। এরপর এটা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমরা দেব কোনটা নেওয়া যায়, 96 বাই 96 এটা নিয়ে নেব আমরা। দেখেন আমাদের এটা ছোট্ট করে দেখা যাচ্ছে, এখানে চলে আসছে এটা। আমরা এটা সেভ করে দিলাম। আমাদের এখানে কাজ শেষ। আমরা আবার দেখি আমাদের এটা আসছে কিনা। এটা আসতে একটু সময় লাগে কিন্তু। তো দেখেন আমাদের এটা কিন্তু এখনো পর্যন্ত আসে না, এটা চলে আসবে। তো এখন আমরা দেখবো, আমরা একটা এখানের মধ্যে একটা পোস্ট করব আমাদের এটা সাজানোর জন্য বা আমাদের কি স্টাইল হবে একটা পোস্ট আমরা এখানে করব, একটা পোস্ট করব আর কি। পোস্ট করে আমরা দেখবো আমাদের এটা কীরকম হয়। তো এটা করার জন্য আমি এই থাম্বনেলের বা এই নিউজের ইমেজটার একটা ছবি নিলাম, স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা এটা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমরা নিউজটা নিয়ে নেব। নিউজের ইউআরএলটা কপি করে নিলাম। এরপর এখান থেকে আমরা এই নামটা নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা এটা কপি করলাম। এখানে আমাদের কাজ শেষ। আমরা এখন আমাদের সেটিংয়ে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা প্রথমে পোস্টে আসবো। এরপর এখান থেকে নিউ পোস্টে ক্লিক করব। নিউ পোস্টে ক্লিক করার পর প্রথমে আমাদেরকে এখানে একটা টাইটেল দিতে হবে। তো আমরা টাইটেলটা দিয়ে দিলাম এবং সেম টাইটেলটা আমরা এখন নিচেও দিয়ে দেবো, দিয়ে দিলাম। এখন এটা আমরা একটু সাজাবো। এটা করার জন্য প্রথমে আমরা একটু সেন্টার অ্যালাইনে করে নিলাম। আমার ফেসটা অনেক বড় দেখাচ্ছে, একটু ছোট করে নিই। এরপর আমরা একটু ওই নামটা একটু টাইটেল নামটা একটু কালার করে দেবো। কালার করে দিলাম, একটু ছোট করব বা বোল্ড করে দিলেও করতে পারেন। এরপর আমরা এখানে আসে একটুখানি ছোট করে দিলাম, ব্যাস। এরপর আমরা এন্টার দিলাম। এন্টার দিয়ে নিচে এসে আমাদের যে ইমেজটা আছে ইমেজটা দিয়ে দেবো। ইমেজটা দেওয়ার জন্য আমরা এখানে আসলাম, এখান থেকে আপলোড কম্পিউটার, এবং আমরা আমাদের এখানে ব্রাউজার আসলাম। আসার পর ডেস্কটপের থেকে আমাদের ইমেজটা আমরা দিয়ে দেবো। তো এটা আমি ইমেজটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু বড় করে নিচ্ছি। এরপর আমরা এন্টার দিয়ে নিচে চলে আসলাম। নিচে আসার পর আমরা একটা বাটন দিয়ে দেব। একটা বাটন দিয়ে দিলাম, বাটনটা একটু বড় করে দেব। তো আমরা সেন্টার অ্যালাইন আছে, এটা থাকবে বোল্ড। এরপর আমরা এখান থেকে একটু লার্ক করে দিলাম। দেওয়ার পর আমরা এটা সিলেকশন করলাম। করার পর এখানে এখন কথা হচ্ছে আমরা এই ইমেজটা দেখার জন্য বা এই নিউজটা দেখার জন্য এই বাটনে ক্লিক করতে হবে। তো এখানে আমাদেরকে লিঙ্কটা দিতে হবে আমাদেরকে। তো আমরা এটা সিলেকশন করলাম। করার পর এখান থেকে লিঙ্ক বাটনে আসলাম। এরপর এখানে যে আমরা যে ইউটিউব থেকে লিঙ্কটা নিয়ে আসছিলাম ওই লিঙ্কটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে আমরা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেব। দেওয়ার পর আমাদের কাজ শেষ। আমরা এখন এটা এই পাশে লেভেলে চলে আসব। তো যেহেতু আমাদের এখানে কোনো মেনু বার নাই, আমরা পরবর্তী ভিডিওতে এখানে মেনু ঠিক করব। তো মেনু ঠিক করার জন্য আমরা এখানে দিয়ে দেব নিউজ। তো আমাদের একটা মেনু থাকবে নিউজ। তো নিউজের আমরা লেভেলটা এখানে দিয়ে দেবো, যেহেতু আমরা একটা পোস্ট করে ফেলছি, তো আমরা এখানে নিউজ নিলাম, একটা লেভেল দিয়ে দেবো। দেওয়ার পর এখানে আর কিছু করার দরকার নাই, আমরা এখানে অটোমেটিক এটা পাবলিশ করে দেবো। এরপর কনফার্ম, আমরা তো ভিউ ব্লগে আসবো। আসার পর এখানে একটা রিলোড দিব। দেওয়ার পর দেখেন আমাদের এখানে একটা পোস্ট হয়ে গেছে। এবং আমরা পরবর্তীতে এবং পরবর্তীতে আমরা আরও অনেকগুলা পোস্ট এখানে করব এবং এখানে কিছু মেনু ক্রিয়েট করব। তো এখন বলে রাখি আপনারা আমাদের এখানে যে, তো এখানে আমরা দুইটা নোট বলে রাখি। একটা হচ্ছে আপনারা যে থিমটা আমরা এখানে নিয়েছি, আপনারা চাইলে এই থিমটা ইউজ করতে হবে এমন কিছু না। আপনারা আপনাদের যদি অন্য থিম ইউজ করতে চান তো আপনারা নিউ ট্যাবে আসবেন, আসার পর এখানে লিখবেন সোরা টেমপ্লেট। সোরা টেমপ্লেটে প্রথমে যে সাইটটা আসছে আপনারা এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি, এগুলো সবগুলো হচ্ছে ক্যাটাগরি। আবার প্রত্যেকটা ক্যাটাগরির ভিতরে অনেক রকমের আপনার সাইট আছে, তা আপনারা সবগুলো দেখবেন। এই যে এরপর এখানে অনেক রকমের আছে, আপনারা ঢুকে ঢুকে দেখবেন, যেটা আপনাদের পছন্দ হয় ওটা নিয়ে নেবেন। এখন আমরা আমাদেরটা যেটা নামাচ্ছিলাম ওটা সাজেস্ট করতেছি এই কারণে, কারণ ওটাতে অ্যাড বসানোর অপশনটা অনেক বেশি আছে, বাকি অনেক বেশি আছে অন্যান্য টেমপ্লেটের তুলনায়। তো এই জন্য আমরা সেটা ইউজ করব, যেহেতু আমরা অ্যাডের মাধ্যমে ইনকাম করব। আর আপনারা আমাদের টেমপ্লেটটা কই পাবেন, আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশানে আমাদের লিঙ্কটা দিয়ে দেব। আর একটা কথা হচ্ছে, আপনারা যে ইমেজটাতে স্ক্রিনশট দিয়েছেন, স্ক্রিনশট দিলে ওটা রেজুলেশনটা কম থাকে। তো আপনারা যেটা করবেন, এই লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। নেওয়ার পর আপনার যে ভিডিও থাম্বনেল নিতে চান সেই ভিডিওর লিঙ্কটা এখানে আপনাকে দিতে হবে। তো আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দিলাম। দেখেন আমার এটা এখন আগের থেকে অনেক ক্লিয়ার হয়ে গেছে। তো আমরা এখান থেকে ডাউনলোড করে দিলাম, আমাদের ডাউনলোড হয়ে গেছে। আর ডাউনলোড যদি না হয় সেভ এস করে দিবেন, সেভ এস করে দিয়ে আপনারা এই ইমেজটাও ইউজ করতে পারেন। তো আমরা পরবর্তীতে আজ এ পর্যন্ত রাখতেছি। আমরা পরবর্তীতে ভিডিওতে দেখব আমরা এই মেনু বারটা ঠিক করা নিয়ে দেখব এবং আরও কিছু পোস্ট করব, এখান থেকে আমরা ট্যাগগুলো বাড়াবো। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।